টপিকের নাম হচ্ছে iso electronic. এখন কথা হলো, আমি লিখে দিচ্ছি না সংজ্ঞা, তাই মানে তোমরাও মনে মনে পড়ে নিও না, অবশ্যই খাতায় বিষয়টা নোট করো। সংজ্ঞাগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো অনেক সময় আসে আর প্রশ্ন সরাসরি চায়। iso electronic কাকে বলে উদাহরণ দাও, আইসোটপ কাকে বলে এর উদাহরণ দাও, এভাবে এটাও আসতে পারে। এটা খুবই গুরুত্বপূর্ণ কেন? কারণ একটু আলাদা, এটা তোমাদেরকে অবশ্যই নোট করে রাখতে হবে যে এটা কেনই আলাদা। আইসোটপ, আইসোবার, iso electronic এই বিষয়গুলো যে ছিল, আইসোটন ছিল, এগুলোর সংজ্ঞাগুলো ক্লোজ টু, খুবই কাছাকাছি। এটার সংজ্ঞা আমাদেরকে একটু রিমাইন্ডার করে রাখতে হবে, কারণ কি এখানে আমরা যে সংজ্ঞাটা দেখব সেটা হচ্ছে যে কোনো পরমাণু হতে পারে, যে কোনো অণু হতে পারে, যে কোনো যৌগ হতে পারে, তাদের মধ্যে যদি ইলেকট্রনের সংখ্যাটা মিলে যায়, কি মিলে যাবে? ইলেকট্রনের সংখ্যা, তাহলে তারা পরস্পরের আইসো ইলেকট্রনিক্স হবে। সো আইসো মানে সম বা সমান, ইলেকট্রনিক মানে হচ্ছে, এখানে তোমরা ইলেকট্রন খেয়াল রাখবা, কাকে খেয়াল রাখবো? ইলেকট্রন। তাহলে আমরা দেখব সমান সংখ্যক ইলেকট্রন যাদের মধ্যে আছে তারা পরস্পরের আইসো ইলেকট্রনিক্স। এখানে পরমাণু হতে পারে, এখানে অণু হতে পারে, যে কোনো যৌগ হতে পারে, অথবা যে কোনো আয়নও হতে পারে। প্রত্যেক ক্ষেত্রে তাদের ইলেকট্রন সংখ্যা মিলে গেলেই কি হবে? তারা পরস্পরের আইসো ইলেকট্রনিক্স হবে। কিন্তু আমি যদি আইসোটপের কথা বলি, আইসোটপ মানে স্পেসিফিক একটা পরমাণু হতে হবে, অণু হলে হবে না, আয়ন হলে হবে না। আইসোটন, আইসোবার প্রত্যেক ক্ষেত্রেই আমাদেরকে পরমাণু নিয়ে কাজ করতে হবে। আইসো ইলেকট্রনিক্সে আমরা অণু, পরমাণু, আয়ন, যৌগ প্রত্যেকের জন্যই করতে পারবো, ঠিক আছে? সো আমি যদি একটা এক্সাম্পল দেই, ধরো সিলিকন, বলো তো এটা কত নাম্বার যৌগ সিলিকন? অবশ্যই চোদ্দ নাম্বার, তাই না? পরমাণু চোদ্দ নাম্বার পরমাণু, যেটা হচ্ছে সিলিকন। তাহলে এর মধ্যে কতগুলো ইলেকট্রন আছে বলো তো? অবশ্যই ডেফিনেট চোদ্দটাই আছে। আমরা জানি একটা পরমাণুতে যত সংখ্যক প্রোটন কেন্দ্রে থাকে সমপরিমাণ ইলেকট্রন বাহিরে শক্তি স্তরে ঘোরাফেরা করে, তাই না? আমরা এটাও শিখে এসেছি যে একটা পরমাণুর কেন চার শূন্য হয়, পুরো পরমাণুটা চার শূন্য কেন? কারণ ভেতরে সেন্টারে যতগুলো পরমাণু প্রোটন থাকে শক্তি স্তরে সমসংখ্যক ইলেকট্রন ঘোরাফেরা করে, ঠিক আছে? তো এটা একটা বেসিক বিষয়, তোমরা অবশ্যই না জানে থাকলে টুকে রাখো যে যতগুলো প্রোটন থাকে অতগুলোই কিন্তু ইলেকট্রন আছে। সো এটা যেহেতু পারমাণবিক সংখ্যা তার চোদ্দ, এর মধ্যে ইলেকট্রনও আছে চোদ্দটি। আচ্ছা, এটা তো গেল একটা পরমাণু, তাই না? সো এটা একটা পরমাণু অর্থাৎ মৌল, তাই তো? মৌল বা পরমাণু। এখন আমরা বললাম পরমাণু হতে পারে, যৌগ হতে পারে, অণু হতে পারে, আয়নও হতে পারে। আচ্ছা আচ্ছা আমরা নাইট্রেটের কথা শুনেছি অথবা সায়ানাইডের কথা শুনেছি, সিএন মাইনাস। এটার জন্য ইলেকট্রন কয়টি আছে বলো তো? এখানে অবশ্যই কার্বন, তার মানে এখানে ছয়টি ইলেকট্রন আছে, প্লাস নাইট্রোজেন মানে সেভেন, এখানে সাতটি ইলেকট্রন আছে। আর মাইনাসটা দেওয়ার অর্থ কি? অবশ্যই একটা ইলেকট্রন সে রিসিভ করছে, তাই না? সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করলে যেমন সোডিয়াম প্লাসে পরিণত হয়, ক্লোরিন একটা গ্রহণ করার কারণে যেহেতু মাইনাসে পরিণত হয়, সো একটা ইলেকট্রন সে অতিরিক্ত রিসিভ করেছে। এখানেও সিএন মাইনাস, অর্থাৎ সে অতিরিক্ত একটি ইলেকট্রন রিসিভ করেছে, সো এখানেও একটা ইলেকট্রন রিসিভ করলো। তাহলে টোটাল কয়টি ইলেকট্রন হয়ে গেল? এর মধ্যেও চোদ্দোটা ইলেকট্রন হয়ে গেল। এটা কিন্তু একটা আয়ন, যেহেতু উপরে চার্জ আছে, মাইনাস আছে। আচ্ছা, আমরা কার্বন মনোক্সাইড একটা গ্যাসের নাম জানি, যেটাকে বলে কার্বন মনোক্সাইড। এখানে কয়টা ইলেকট্রন আছে? অবশ্যই কার্বন, তার মানে এখানে ছয়টি ইলেকট্রন। অক্সিজেন, তার মানে এখানে আটটি ইলেকট্রন, আটটি। টোটাল কত? চোদ্দোটি। ইলেকট্রন সংখ্যা কত? চোদ্দোটি হয়। আচ্ছা, আমরা নাইট্রোজেন গ্যাসের কথা শুনেছি, এন টু, তাই তো? এখানে কয়টা ইলেকট্রন আছে? অবশ্যই নাইট্রোজেন যেহেতু সাতটা ইলেকট্রন আছে, দুইটি নাইট্রোজেন, সাত দুগুণ চোদ্দ, এই যে এখানে চোদ্দ। সো আমার যেই কথাটা বোঝানোর উদ্দেশ্য সেটা হচ্ছে, সে কোনো একটা পরমাণু হোক, আয়ন হোক, যে কোনো যৌগ হোক অথবা অণু হোক, প্রত্যেক ক্ষেত্রে তাদের যদি ইলেকট্রন সংখ্যাটা মিলে যায়, কোনটা মিলবে? ইলেকট্রন। দেখো চোদ্দ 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 করে মিলে গেছে। সো আমরা এই প্রত্যেককে প্রত্যেকের আইসো ইলেকট্রনিক্স বলতে পারবো। কি বলবো? প্রত্যেকেই প্রত্যেকের আইসো ইলেকট্রনিক্স। এই যে এটা নাইট্রোজেন গ্যাস কার্বন মনোক্সাইডের আইসো ইলেকট্রনিক্স, এটা এটার আইসো ইলেকট্রনিক্স, অর্থাৎ প্রত্যেকে প্রত্যেকের বন্ধু। ঠিক আছে, আমি আশা করি পরমাণুর যে গঠন, এখানে যেই টপিকগুলো ছিল isobar, isotop, isotone, iso electronics, আরও কিছু আইসোস্টার, এই সেই অনেক কিছু আসে যেগুলো রেগুলার আমাদের প্রশ্নে আসে না। সো যেগুলো সবসময় আমাদের প্রয়োজন সেগুলো নিয়ে আমি আলোচনা করলাম। আশা করি এগুলো তোমরা বুঝতে পেরেছো।